Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP plus KP special GK part sixty five নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি চলে যাচ্ছি কোশ্চেন অ্যান্সারে। নাম্বার ওয়ান, স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি কে করেছেন? তো স্বরাজ আমার জন্মগত অধিকার এই উক্তিটি করেছেন Bal Gangadhar Tilak. Next number two, Ganapati ও শিবাজি উৎসব কে চালু করেছেন? তো গণপতি ও শিবাজি উৎসব চালু করেছেন Bal Gangadhar Tilak. Next number three, Bal Gangadhar তিলকের লেখা বিখ্যাত বইয়ের নাম কি? তো বালগঙ্গাধর তিলকের লেখা বিখ্যাত বইয়ের নাম হচ্ছে গীতা রহস্য। নেক্সট নাম্বার ফোর, অরবিন্দ ঘোষ কোথায় নির্বাসিত হন? তো অরবিন্দ ঘোষ নির্বাসিত হন পন্ডিচেরিতে, ফরাসি উপনিবেশে। নেক্সট নাম্বার ফাইভ, বঙ্গভঙ্গ কবে ঘোষণা করা হয়? তো বঙ্গভঙ্গ ঘোষণা করা হয় ষোলোই অক্টোবর উনিশশো পাঁচ সালে লর্ড কার্জনের সময়। নেক্সট নাম্বার সিক্স, বঙ্গভঙ্গ রোধ কবে হয়? তো বঙ্গভঙ্গ রোধ হয়েছিল উনিশশো এগারো সালে লর্ড হার্ডিঞ্জের সময়। নেক্সট নাম্বার সেভেন, পৃথিবীর যমজ গ্রহ কাকে বলা হয়? তো পৃথিবীর যমজ গ্রহ বলা হয় শুক্রকে। Next number eight, great red spot কোন গ্রহে দেখা যায়? তো গ্রেট রেড স্পট দেখা যায় বৃহস্পতি গ্রহে। নেক্সট নাম্বার নাইন, বলয় দেখা যায় কোন কোন গ্রহে? তো বলয় দেখা যায় বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুনে। নেক্সট নাম্বার টেন, সৌরজগতের নিকটতম নক্ষত্রের নাম কি? তো সৌরজগতের নিকটতম নক্ষত্রের নাম হচ্ছে Proxima Centauri. Next number eleven, সবচেয়ে দ্রুত সূর্যকে পরিক্রমণকারী গ্রহের নাম কি? তো সবচেয়ে দ্রুত সূর্যকে পরিক্রমণকারী গ্রহের নাম হচ্ছে বুধ। নেক্সট নাম্বার টুয়েলভ, সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে কোন গ্রহের? তো সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে বৃহস্পতির, মোট ঊনসত্তরটি। নেক্সট নাম্বার থার্টিন, অন্তঃস্থ গ্রহগুলোর নাম কি? তো অন্তঃস্থ গ্রহগুলোর নাম হচ্ছে বুধ, শুক্র, পৃথিবী ও মঙ্গল। নেক্সট নাম্বার ফোরটিন, বহিস্থ গ্রহগুলোর নাম কি? তো বহিস্থ গ্রহগুলোর নাম হচ্ছে বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন। নেক্সট নাম্বার ফিফটিন, বরফের আচ্ছাদন দেখা যায় কোন গ্রহে? তো বরফের আচ্ছাদন দেখা যায় পৃথিবী ও মঙ্গলে। নেক্সট নাম্বার সিক্সটিন, সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহের নাম কি? তো সৌরজগতের সবচেয়ে বড় উপগ্রহের নাম হচ্ছে গ্যানিমিড, যা বৃহস্পতির উপগ্রহ। নেক্সট নাম্বার সেভেন্টিন, শনির সবচেয়ে বড় উপগ্রহের নাম কি? তো শনির সবচেয়ে বড় উপগ্রহের নাম হচ্ছে টাইটান। নেক্সট নাম্বার এইটিন, সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহের নাম কি? তো সবচেয়ে ক্ষুদ্রতম গ্রহের নাম হচ্ছে বুধ। নেক্সট নাম্বার নাইনটিন, পৃথিবীর একমাত্র উপগ্রহের নাম কি? তো পৃথিবীর একমাত্র উপগ্রহ হচ্ছে চাঁদ। নেক্সট নাম্বার টোয়েন্টি, মঙ্গলের দুটি উপগ্রহের নাম কি? তো মঙ্গলের দুটি উপগ্রহ হচ্ছে ফোবোস ও ডিমোস। নেক্সট নাম্বার টোয়েন্টি ওয়ান, সৌরজগতের ছায়াপথের নাম কি? তো সৌরজগতের ছায়াপথের নাম হচ্ছে আকাশগঙ্গা। নেক্সট নাম্বার টোয়েন্টি টু, চাঁদ সংক্রান্ত গবেষণার নাম কি? তো চাঁদ সংক্রান্ত গবেষণার নাম হচ্ছে সেলেনোলজি।
নেক্সট নাম্বার টোয়েন্টি থ্রি, আবর্তনের দিক থেকে ধীর গতিসম্পন্ন গ্রহের নাম কি? তো আবর্তনের দিক থেকে ধীর গতিসম্পন্ন গ্রহের নাম হচ্ছে শুক্র। Next number twenty four, great black spot কোন গ্রহে দেখা যায়? তো গ্রেট ব্ল্যাক স্পট দেখা যায় নেপচুন গ্রহে। নেক্সট নাম্বার টোয়েন্টি ফাইভ, একমাত্র গ্রহ যে পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে তার নাম কি? তো একমাত্র গ্রহ যে পূর্ব থেকে পশ্চিমে আবর্তন করে তা হচ্ছে সূর্য শুক্র গ্রহ। নেক্সট নাম্বার টোয়েন্টি সিক্স, দ্রুততম আবর্তন গতি কোন গ্রহের? তো দ্রুততম আবর্তন গতি হচ্ছে বৃহস্পতির। নেক্সট নাম্বার টোয়েন্টি সেভেন, সৌরজগতের উষ্ণতম, উজ্জ্বলতম ও পৃথিবীর নিকটতম গ্রহের নাম কি? তো সৌরজগতের উষ্ণতম, উজ্জ্বলতম ও পৃথিবীর নিকটতম গ্রহের নাম হচ্ছে শুক্র। নেক্সট নাম্বার টোয়েন্টি এইট, শুক্র গ্রহকে কি নামে ডাকা হয়? তো শুক্র গ্রহকে ডাকা হয় শুকতারা বা সন্ধ্যাতারা নামে। নেক্সট নাম্বার টোয়েন্টি নাইন, নীল গ্রহ কাকে বলা হয়? তো নীল গ্রহ বলা হয় পৃথিবীকে। নেক্সট নাম্বার থার্টি, লাল গ্রহ নামে পরিচিত কোন গ্রহটি? তো লাল গ্রহ নামে পরিচিত মঙ্গল গ্রহ। নেক্সট নাম্বার থার্টি ওয়ান, দৈত্য গ্রহ নামে পরিচিত কোন গ্রহটি? তো দৈত্য গ্রহ নামে পরিচিত হচ্ছে বৃহস্পতি গ্রহ। নেক্সট নাম্বার থার্টি টু, উজ্জ্বল বলয় দেখা যায় কোন গ্রহে? তো উজ্জ্বল বলয় দেখা যায় শনি গ্রহে। নেক্সট নাম্বার থার্টি থ্রি, সবুজ গ্রহ নামে পরিচিত কোন গ্রহটি? তো সবুজ গ্রহ নামে পরিচিত Uranus. Next number thirty four, সৌরজগতে সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ কোনটি? তো সৌরজগতে সূর্য থেকে সবচেয়ে দূরের গ্রহ হচ্ছে Neptune. Next number thirty five, শীতলতম গ্রহের নাম কি? তো শীতলতম গ্রহের নাম হচ্ছে Neptune. Next number thirty six, পৃথিবীতে সূর্যের আলো পৌঁছাতে কত সময় লাগে? তো পৃথিবীতে সূর্যের আলো পৌঁছাতে সময় লাগে আট মিনিট উনিশ second. Next number thirty one, সর্বপ্রথম পৃথিবীর পরিধি কে নির্ণয় করেন? তো সর্বপ্রথম পৃথিবীর পরিধি নির্ণয় করেন Eratosthenes. Next number thirty eight, পৃথিবীতে সর্বত্র দিন রাত্রির দৈর্ঘ্য সমান হয় কবে? তো পৃথিবীতে সর্বত্র দিন ও রাত্রির দৈর্ঘ্য সমান হয় একুশে মার্চ ও তেইশে September. Next number thirty nine, কর্কট সংক্রান্তি কবে পালিত হয়? তো কর্কট সংক্রান্তি পালিত হয় একুশে জুন। নেক্সট নাম্বার ফর্টি, মকর সংক্রান্তি কবে পালিত হয়? তো মকর সংক্রান্তি পালিত হয় বাইশে December. Next number forty one, মহাবিষুব ও জল বিষুব কবে পালিত হয়? তো একুশে মার্চ মহাবিষুব পালিত হয় এবং জল বিষুব পালিত হয় তেইশে সেপ্টেম্বর। তো এই ছিল একচল্লিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর W B P plus K P special G K part sixty five নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দেবেন। ধন্যবাদ।